অবৈধ ছাঁটাই বন্ধ করো, বন্ধ করো, করতে হবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো, করতে হবে। কথায় কথায় শ্রমিক ছাঁটাই বন্ধ করো, করতে হবে। পল্টনের সমাবেশ সফল হোক, সফল হোক।
পল্টনের সমাবেশ।
1 তারিখের সমাবেশ। এই শ্রমিকের সমাবেশ।
আপনি মিছিল আছেন?
শ্রমিকের সমাবেশ। এই শ্রমিকের সমাবেশে যোগ দিন, সফল করো। এই শ্রমিকের সমাবেশে, আমির জামাতের সমাবেশে, এই পল্টনের সমাবেশ।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। শ্রমিক কল্যাণ ফেডারেশন। মে দিবসে দিচ্ছে ডাক। পুঁজিবাদ নিপাত যাক। পুঁজিবাদ নিপাত যাক। মে দিবস দিচ্ছে ডাক। মে দিবসে দিচ্ছে ডাক। পুঁজিবাদ নিপাত যাক। এই 1 তারিখের
করছি। আমরা আশা করি শ্রমিকের অধিকার বাস্তবায়নের মাধ্যমে আমাদের সকল দুর্দশা লাঘব হবে ইনশাআল্লাহ। পাশাপাশি এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তাটা অনেকদিন অবহেলিত, এই তালটাকের রাস্তা। ইনশাআল্লাহ আগামী সেপ্টেম্বর অক্টোবরে আমরা চেষ্টা করতেছি, যোগাযোগ করছি, এই রাস্তার কাজ শুরু হলে এখানে যারা থাকেন এই এলাকার মানুষ আপনারা উপকৃত হবেন। পাশাপাশি আপনারা রাস্তাঘাটের উন্নয়নে আমরা আরও ভূমিকা রাখবো। শ্রমিকদের অধিকার আদায়ে ভূমিকা রাখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে প্রোগ্রাম এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।